To many men. Now it's The Rock's turn. No problem.
আরে আইল আইল উল কিরম বেহা বুয়ারি করছে রে আইলগুলো। ওহান কাইল আমার আইল কোহানে নিয়ে গেছে। আইল সোজা না বানাই সব বেহা ফিলি করে তুইছে।
ও চাচা, ও চাচা, কি রো যে কি রো কি রো?
কি আরে আইল ঢুকে গেছে ভিতরে, আইল সোজা করতেছি আমার।
ও কাকা, তুমি এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি এই যে কি কাজটা করছো? আমার আইলটা রে পুরো দুই হাত ঢুয়াই দিছো আমার ভিতরে। এটা কাজটা কি ভালো করছো তুমি?
আইল তো এই যে সোজা ফিলি আমি করতেছি, তুমি দেখো সোজা ফিলি করতেছি।
কোয়ানে আইলটা দেখো তো, এই যে কি এর সোহানি ঢুয়াই দিছো খানি। এই যে হেনে না আইল কাটি সমান এলে দিছো।
তুমি দেখো না, এই যে এখানে সোজা ফিলে এসে দেখো, এখানে কত দূর ঢুকবে, এখানে সোজা ফিলি দেখো।
তুমি একটু দেখা দিয়ে যে হেনে আইল আছে, আইল কো হেনে আইল তো এই যে পুরো পানি বানাইলা দিছো সব।
সোজা ফিলি আসো। যদি তোমার সমস্যা আমি নাই না, তুমি মাইফে তোমার তো বুঝাই খুঁজে দিয়ে নাও বাবা, আমি এইসবের ভিতর যাবো না। আমার আল এই যে আমি এটুক নিয়ে নিচ্ছি, তুমি পারলে আমি নিয়ে পর আসো।
আরে একটা কপ দিয়ে না। ও কাকা দাঁড়াও, আর এক কপ দিয়ে না তুমি, আর ইয়ার বানা কপ দিবা না তুমি, আর কপ দিবা না।
দেখি আমি লোক ফোন দিয়ে আমার ভাই বোনের লোকজন নিয়ে এসে আমি দেখি।
হ্যাঁ আনো, যে যে আছে নিয়ে এসো, যাও, আমিও আনতেছি, রাখো।
হ্যাঁ কোহা নেই, হ্যাঁ সব লোকজন নিয়ে দা বইতে আই দেই। হ্যাঁ তাকে দেয়, আমার গায়ে হাত দিয়েছে তাকে দেয়।
তুমি মুরব্বী মানুষে ফোন দিলা না ঠারবা বিরোধ করবা? আমি দেখো আমারও লোকজন আছে, আমিও ফোন দিছি, আমার কি লোকজন নাই? একটু দাঁড়াও। এ পিকলু, এ ওই যে ডাঙ্গা আমার সাথে ওই যে চাচার সাথে জ্ঞান পাচ্ছে, তুই আর তাড়াতাড়ি আমিন নিয়ে ওই যে দক্ষিণ পাড়ার ইসমাইল আমিন নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি এই ডাঙ্গায়। কোহানে তুই? আরে যাইবো, তাড়াতাড়ি আয়, আমার সাথে মারামারি লাগছে।
ও লোকজন ঠিক আছে, এই দেখ আইল, এই যে আইল সোজা, এই আইল এই ফিলি সোজা করে দেবো।
তুমি কাজ করো, ঠিক আছে, তুমি কাজ করো, তুমি কাজ করো, আসুক লোকজন নিয়ে আসুক, তুমি কাজ করো।
ও লোকজন নিয়ে আসুক।
আসি, এই যে বড় ভাই মেহেদির নিয়ে আইছি।
হ্যাঁ ভালো হয়েছে, মেহেদি তুই এখন বসে থাক।
এই দাঁড়া, আমিন আনছিস?
হ্যাঁ হ্যাঁ,
ও আমিন সাহেব আসেন, এদিকে আসেন, এখানে মাপবেন।
বলেন।
এই দেখেন, এই তোদের সাথে কথা কব না, তোদের সাথে কথা কব না, না তোদের সাথে কোনো কথা নাই।
এ কি হয়েছে? কথা কি কথা কবি নাকি? আইল আমাকে ঠিক আছে, আইল ঠিক আছে।
আচ্ছা
এই বুড়ো বেটা, এই বেটা কাছে,
এই বুড়ো কস করে, তুই বুড়ো কস করে, বুড়ো কস করে, তুই কারে বুড়ো কস?
এই ফালাবি না, ফালাবি না কালাম।
এই দাঁড়া, এই আমিন সাহেব আইছে, তার মাঝে আমি দুটো কথা কই। এই জমি তোর এই ফলট, আমার এই ফলট, প্রয়োজনায় মাইপিয়া সমানভাবে আপনি একটা ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন দেখে মনে হচ্ছে, আপনি সমানভাবে মাইপিয়া আমার খুঁটো গাড়ি দিয়ে যান, আমি কোনো ক্যাসাল চাই না।
আপনারা কোনো মারামারি করেন না, আপনাদের আমি সুস্থভাবে একটা মাপ দিয়ে দিচ্ছি, তুমি ওইটা নিয়ে ফিতে নিয়ে চলে যাও।
আর এই যে আপনি মুরব্বী, আপনাদের এই জায়গা এই জায়গা থেকে 2 সুতো ওদিকে গিয়েছে, আপনাদের আইল হবে এই জায়গা।
না, এই জায়গা
এটা তো হয় না, এটা তো কিভাবে হয়?
আসবে সোজা, আইল আইবিলি সোজা আসবে।
আপনাদের তো যে সে
আমিন যেটা কবে ওটাই রাইট।
আমিন ঘুষ দিয়ে আমিন আনছিস, এই আমিন
এই, তুই ফেলাইস না। ঘুষ আমিন আমরা মানি না। আইল হবে সোজা। আইল বেহার মানি না।
আইল সোজা রাখছি। এই তোর ভাই এসে আমিন ঘুষ দিয়ে আমিন এনে উল্টো ফেলি, এটাই দেখ কোন জায়গায় দিছে।
আমরা এটা মানি না।
আর হবে এটা আমরা মানি না।
এটা আমরা মানি না।
বাবা, বাবা, আপনারা থামেন, বাবা, থামেন।
আমিন সাহেব আইছে।
আমি একটা নিরপেক্ষ লোক হিসেবে আপনাদের মাপ দিয়েছিলাম, আপনাদের মাপ পছন্দ হচ্ছে না, আমি চলে যাচ্ছি।
তুমি ঘুষ কর, তুমি যাও, তুমি ঘুষ কর, তোমার আমি আমরা মানি না।
Samoan Spike! John Cena has all the way. Attitude adjustment.
এই মেহেদি ওঠ। এই যে সোহাগ, এই যে আমাকে মেহেদির মাইরে দেখ কি অবস্থা আছে।
এই চল, চল,
ধর, ধর, ধর।
এ দাঁড়া, এইভাবে আসছে না, এইভাবে আসছে না, তুই দাঁড়াস।
Take it out.
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে
ও মালিক,
মরছে নাকি দেখ, মরছে নাকি দেখ।
ও মালিক,
এই বাচ্চা শোন, এই যত গ্যাঞ্জাম নিজেকে মাথা ফাটাফাটি সব আমিনের কারণে।
না না, তোদের সাথে কোনো আমার মিলামেশা নাই।
এই আমিন সব কিছু চুরি করছে। এই ঘুষখোর আমিন, আমি এই ঘুষখোর আমিন।
এই দাঁড়া, এই দাঁড়া, আমিন মার্ডার হয়ে গেছে। এই আমিন মরে গেছে। এ ভাই পালা।
আমিন
আর মারিস না, আয়, আয়।
আমিন মরছে।
ওরে আমার আল্লাহ রে, গেছে রে।